আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনি তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
না, কৃষক।
উনি যে কৃষক, উনি কিভাবে নিয়ে আসছেন?
অবশ্যই ওনার ক্ষেতের মাল স্যার।
কথা বলেন না।
ওনার ক্ষেতের মাল, ওনার ক্ষেতের মাল উনি চাঙে রাখতে সেখান থেকে নিয়ে আসছে।
ওনাকে তো আমি জিজ্ঞেস করছি, আপনি কথা বলছেন কেন? উনি কৃষক, আপনি কোনো প্রমাণ ওকে একটু দেখান তো দেখি। ওনাকে আমি স্যালুট দেবো না। আপনি তো চালাকি করলেন প্রথমেই, ওই তো উনি তো সঠিক তথ্য দিতে পারছেন না। আপনাকে তো আমরা জিজ্ঞেস করি নাই যে কে নিয়ে আসছে মাল, আপনি বলেন যে কৃষকের, মানে অ্যাভয়েড করার চেষ্টা করতেছেন। কথা থামেন, আমি বলি, ট্রাকে করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন 90 বস্তা 96 বস্তা মাল।
কৃষকরা তো চালান ভাড়া নিয়ে আসছে। মনে কর 5-6 জন
মনে করার দরকার নাই তো। আমি তো আপনাকে জিজ্ঞেস করি না সেই কথাগুলো, যে উত্তরগুলো আপনি দিচ্ছেন, আপনি শুধু একটা পয়েন্টেই থাকেন, যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলোর উত্তরগুলোই দেন। মূল পয়সা তো কৃষকরা পায় না, কৃষকরা পয়সা পেলে আমাদের তো আপত্তি থাকে না। পয়সা কারা পায়? তার মানে হচ্ছে আপনি এই ক্রয়ের ক্যাশ মেমো না দেখানোর কারণে 4-5 জনকে আপনি হাজির করে রেখে দিয়েছেন।
না, না, না।
যেন আপনি সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে পারেন।
না, না, স্যার, এটা ভুল।
যে ক্যাশ